হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নতুন ইউটিউবারদের জন্য জরুরি টিপস নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা আপনার জন্য সফল হবে। আমি জানি প্রথমে ইউটিউবারদের মতো নিজের জায়গা প্ল্যাটফর্মে বসাতে একটু কষ্টকর হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। আজকে আমি শেয়ার করব কিছু এমন কথা
যা আমি নিজে থেকে শিখেছি, তোমাদেরও কাজে আসবে ইনশাআল্লাহ। বন্ধু, প্রথম কথা, ইউটিউবের জগতে থাকতে হলে প্রথমে একটু ধৈর্য ধরতে হবে। বন্ধু, ইউটিউবের জগতে সফল হতে হলে ধৈর্যটা খুবই জরুরি। প্রথম দিকে তুমি হয়তো ভাববা আমার ভিডিও কেউ দেখবে না, কিন্তু বন্ধু একটা কথা মনে রেখো, সফল একদিন আসবেই আসবে যদি তুমি প্রত্যেক দিন নিয়মিত কাজ করো আর সফল ভিডিও তৈরি করো। আমিও যখন নতুন ইউটিউব শুরু করছিলাম তখন মাথার মধ্যে নানান পেরেশানি কাজ করছিল, নানান কৌতূহল সৃষ্টি হয়েছিল, কিভাবে ভিডিও বানাইতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, এই সম্বন্ধে আমি কিচ্ছুই জানতাম না। সৎভাবে বলি, এই ভিডিওগুলো ভুল করতে করতেই কিন্তু আমি শিখেছি। আসল কথা হলো কখনো হাল ছাড়তে নেই, একটা কথা সবসময় মনে রাখবেন। আর একটা কথা, কন্টেন্ট তৈরি করতে গিয়ে যদি তুমি নিজেকে না খুঁজো, তোমার চিন্তা ভাবনা, তোমার স্টাইল, তোমার পছন্দ, এসব যদি ভিডিওতে না থাকে তাহলে মানুষ সত্যি তোমাকে পছন্দ করবে না। তবে শুধু কন্টেন্ট বানালেই কিন্তু যথেষ্ট না ভাই, ভিডিওটির টাইটেল, থাম্বনেল, কভার আর সেই সাথে ভিডিওর স্ক্রিপ্টটাও সুন্দর ঠিক রাখতে হবে। সেগুলোকে আকর্ষণীয় বানালে তাহলে কেন তোমার দর্শকরা দেখবে না বলো? আর তোমরা জানো যে অনেকেই টেকনোলজির ব্যাপারে খুব চিন্তিত, কোন ক্যামেরা দিয়ে ভিডিও করব, কোন মাইক্রোফোন ব্যবহার করব, এইসব নিয়ে মাথা ঘামানো একেবারে উচিত না, কারণ এইসবের কোনো দরকার নাই। সাধারণ একটা ফোন হইলেই হইব, আর কিচ্ছু লাগবে না। তুমি শুধু ভিডিওটা একটু ভালো করে বানানোর চেষ্টা করবা, কারণ তোমার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে মানুষের কাছে এমনি পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখো, প্রযুক্তি ভালো করতে করতে হয়তো অনেক সময় চলে যাবে, কিন্তু কন্টেন্টের উপর তুমি ফোকাস রেখো। তবে এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধারাবাহিকতা। যদি তুমি নিয়মিত ভিডিও আপলোড না করো তবে কোনো ফল পাবে না রে বন্ধু। ইউটিউবের অ্যালগোরিদম যখন তোমার ভিডিও চেক করবে তখন একদিন না একদিন তুমি সফল হবেই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর হ্যাঁ, ইউটিউবের সবচেয়ে বড় কথা হলো টেকনিক্যাল স্কিলের সাথে সাথে একটা সঠিক মনোভাবও কিন্তু থাকতে হবে।
ভিডিও আপলোড করার পর তোমাকে কেউ কমেন্ট করলে সেই কমেন্ট পড়া, সেই কমেন্টের রিপ্লাই দেওয়া, এটা হলো সবচেয়ে তোমার অত্যন্ত জরুরি। তোমার ভিডিও দেখে কীরকম কমেন্ট করছে সেগুলো ভালো করে পড়ো, আর সেগুলো পড়ে সুন্দরভাবে সেই কমেন্টের রিপ্লাই দাও। একটা কথা সবসময় মনে রাখবে, YouTube কিন্তু একা কিছু নয়, দর্শক আর কন্টেন্ট একসাথেই চলতে হবে। তাই বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পেরেছো। যদি মনে করো আমি যা বললাম তোমাদের তা কাজে লাগবে, তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাও, ইনশাআল্লাহ আমি যথাযথভাবে প্রশ্নের উত্তর দিব। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।